নিস্তব্ধ, নিরিবিলি, শান্ত এক বিকালে বসে আছি কীর্তনখোলা নদীর তীরবর্তী একটি পুকুরে পাড়ে। মৃদুমন্দ এই শীতল বাতাসে শীতের আগমনী বার্তা সব মিলিয়ে বেশ উপভোগ্য। সাথে বসে আছে ম্যাথ ডিপার্টমেন্টের এক ছোট ভাই, সেও এই সুন্দর মুহূর্তের সাক্ষী। জীবন যেখানে যেমন, সেখানে সৌন্দর্যের বিষয়টা উপেক্ষা করা উচিত নয়। প্রকৃতির মাঝে সৌন্দর্যের যেই ছোঁয়া আছে সেটাকে অনুভব করার ভিতর দিয়ে মানুষের জীবনের ছোট ছোট দুঃখগুলো ভোলা সম্ভব হয়তো। সূর্য অস্ত যাওয়ার পথে, একটু পরেই সূর্য একদমই অস্ত যাবে।